প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব না, প্রিয় দর্শক, আজকে কোনো দেশের বিষয়ে আলোচনা করব না, আমাদের দেশীয় কোনো জাতীয় বিষয়ে আলোচনা করব না। কারণ আজকে আলোচনা করব আমাদের সাথেই থাকার কথা, কিন্তু আমাদের সাথে নাই এবং আমাদের সাথে না থেকেও আছে এরকম একটি জায়গা নিয়ে। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই বুঝছেন থাম্বনেল দেখে আমি আরাকানের ইস্যু, রোহিঙ্গা ইস্যু নিয়ে আলোচনা করব। কিছুদিন আগেই ডক্টর ইউনূস, সম্ভবত গতকাল তিনি একটা আন্তর্জাতিক সম্মেলন করলেন রোহিঙ্গাদের প্রত্যাবাসনের জন্য, তাই না? এবং ইউনূস সরকার আসার পর থেকেই রোহিঙ্গা ইস্যু নিয়ে নতুন করে তিনি মনোযোগ দিয়েছেন। তার এই পরিপ্রেক্ষিতে বিশেষ করে যে অ্যান্টোনিও গুতেরেস বাংলাদেশে আসলেন এবং তারপর এই আন্তর্জাতিক সম্মেলন, এবং তিনি সেখানে বললেন যে বিশ্বব্যাপী যারা আন্তর্জাতিক সম্প্রদায়, বিশ্বের সকল সম্প্রদায়েরই আসলে পদক্ষেপ নেওয়া উচিত রোহিঙ্গা ইস্যুটাকে কেন্দ্র করে। তো প্রিয় দর্শক, আসলে আমি যেটা বলতে চাই যে আন্তর্জাতিক সম্প্রদায়ের তো পদক্ষেপ নেওয়াই উচিত, কিন্তু আসলে বাস্তবতা কি যে গাজাতেই তো আন্তর্জাতিক সম্প্রদায় পদক্ষেপ নিতে পারে নাই, সেখানে তো ডাইরেক্ট ভয়াবহ অবস্থা। সেখানে রোহিঙ্গারা তাও আমাদের এখানে আছে কিছু, এবং আরাকানেও কিন্তু গাজার মতোই অবস্থা। তবুও গাজার যারা মরতাছে তাদের তো তবুও একটা মিডিয়ায় একটা দেখানো হইতাছে, তাদেরকে কিন্তু, তাদের বিষয়ে কিন্তু আলাদা তৎপরতা আছে, ত্রাণ পাঠানো হইতাছে, এই করা হইতাছে। কিন্তু আরাকানের অবস্থা ভয়াবহ, যে সেখানের মানুষের যে অবস্থা, যে তারা একেবারেই মনে করেন যে যেখানে সেখানে পইড়া তারা মরতাছে, এই হচ্ছে অবস্থা। কিন্তু তাদেরকে দেখার কেউ নাই। এবং আরাকানের অবস্থা আরো খারাপ। রোহিঙ্গাদের প্রত্যাবাসন তো দূরের কথা, আরো রোহিঙ্গা ঢোকার জন্য অপেক্ষা করতেছে, এই হচ্ছে অবস্থা। তো এই অবস্থায় রোহিঙ্গা প্রত্যাবাসনই কি শুধু সমাধান, নাকি আরো কিছু সমাধান আছে? ইউনূস যেভাবে সমাধান করতে চাইতাছে, আসলে বিষয়টা তা না, আমেরিকা কিংবা দূরের কোনো দেশ দিয়ে এটা সমাধান হবে না। সমস্যাটা তো আঞ্চলিক, আঞ্চলিক দেশগুলির সাথে সমস্যা সমাধান করলেই হয়। আবার ভারত না, ভারত কিন্তু এই সমস্যা সমাধান তো চাই না, বরং সমস্যার মূলই হচ্ছে ভারত। তাই সমস্যা সমাধানের জন্য আসলে কাদের দরকার? চীন এবং মিয়ানমার। চীন এবং মিয়ানমারের সাথে এই বিষয়ে ইমিডিয়েটলি সমস্যা সমাধানে ইউনূস সরকারের চিন্তা ভাবনা করা উচিত ছিল।
এবং এই বিষয়ে নেগোসিয়েশনের প্রয়োজন আগে আছে যে চায়নার কি স্বার্থ সেখানে, মিয়ানমারের কি স্বার্থ, সেগুলিকে নেগোসিয়েশন কইরেই রোহিঙ্গা সমস্যা সমাধান করা উচিত। এবং আলটিমেটলি যদিও বাংলাদেশের সক্ষমতা নাই, কিন্তু এটাই ইউনূসেরও ব্যর্থতা যে বাংলাদেশের এক বছরে সামরিক শক্তির কোনো সক্ষমতা বাড়ানোর চেষ্টা করে নাই, বরং পাকিস্তানের মতো একটা দেশের মন্ত্রী যখন সফর করতে আসে তখন মুক্তিযুদ্ধের আলোচনা তুইলা আলোচনা ব্যর্থ করে, এটাই ইউনূস। তো বাংলাদেশের এখন সম্ভব না যে মিয়ানমারের ভিতরে সামরিক হস্তক্ষেপ করা, কিন্তু এটাই হয়তো সঠিক একটা সর্বোত্তম উপায় ছিল। এবং কি আচ্ছা, সামরিক হস্তক্ষেপ করবেন না, রোহিঙ্গাদেরকে কৌশলগতভাবে আমরা কিন্তু হস্তক্ষেপ করতে পারি যে রোহিঙ্গাদের যদি প্রত্যাবাসনই হয়, নিরস্ত্র রোহিঙ্গা নয়, বরং তাদেরকে যাতে তাদের সুরক্ষার জন্য যাতে তাদেরকে সামরিক ট্রেনিং প্রশিক্ষণ দিয়া যাতে যুদ্ধ অবস্থায় শুধু প্রত্যাবাসন করব, আবার তো ফিরে আসবো, দরকার কি এইভাবে না কইরা অস্ত্রের ট্রেনিং দিয়া তাদেরকে ফেরত পাঠানো উচিত, আমার যেটা মনে হয়। এবং বাস্তবিক অর্থেই এটা 71 সালে তো তাই হয়েছে আমাদের সাথেই খোদ। তাহলে আমরা কেন বুঝতাছি না যে বাস্তবিক পরিস্থিতি? 71-এর এত আলোচনা, পাকিস্তান আসলে, কিন্তু 71-এর কাজে লাগাও না কেন তাহলে? মূলত ধান্দাবাজি এবং এগুলি একটা শো অফ। কিন্তু আমি মনে করি রোহিঙ্গাদের প্রকৃত সমস্যা সমাধান তো অবশ্যই হওয়া উচিত। আর এই সমস্যার সমাধান হইতাছে না এই জন্য যে আমরা মুসলমানরা আসলে কি বলবো, হাস্যকর। একটা আবেগী মুসলমান, ও যে কত ভণ্ড সেটা দেখা যায়। ওর ইমান শুধু অতটুকুই দেখা যায় যে শুধু গাজা পর্যন্ত সীমাবদ্ধ থাকলেই, যে আমি যদি সক্ষমতা হইতো গাজায় যাইতাম, কিন্তু ভণ্ডামিটা তো সেখানেই ধরা খায়। গাজা নাইলে দূরে, তুমি নাইলে যাইতে পারো না, কিন্তু আরাকান তো তোমার পাশে, সেখানে কেন যাচ্ছ না? মিশর, কাতার, মিডল ইস্টের যত দেশ আছে এদেরকে গালিগালাজ করো যে এরা কিছু করে না। আরে বেটা, তোমরাও তো তোমাদের যে পাশের যে গাজা, আরাকান, সেটাও তো গাজার চেয়ে কি কম ভয়াবহ? যে এত লোক সেখান থেকে আসছে কি কম ভয়াবহতায়? 16 সালের যে ভয়াবহতা সেটা তো সবাই দেখছে, সেখানে কেন যাও না? একজন যুবক আরাকানে গেছো, যাও নাই, অথচ গাজা নিয়ে কথা বলো। ভাই, যে সত্য, যে যৌক্তিক একটা প্রশ্ন যে গাজা নিয়ে তোমরা বলো যে আমাদের সক্ষমতা থাকলে গাজায় যাইতাম, আরাকান তো তোমাদের পাশে সক্ষমতা আছে, বাংলাদেশের তো আছে, বাংলাদেশের মুসলমানদের তো সেই সক্ষমতা থাকার কথা, তাই না? এখানে তো আর বিমান লাগে না, এত দূরে না, কিছু না, ঘরের কাছেই, সেখানে তোমরা কেন মুসলমান ভাইদেরকে বাঁচাইতে যাও না? অর্থাৎ বাংলাদেশের মুসলমানদের ভণ্ডামিটাও দেখা যায় আমাদের নিজেদেরই। আমি একজন মুসলমান, আমারও ভণ্ডামি, সবারই ভণ্ডামি এখানে দেখা যাচ্ছে। এবং সেই ভণ্ডামির ফল কি হইতাছে? আসলে কি কোনো ফল নাই? এবং সরকারের ভণ্ডামি তো আরো বেশি। সরকার শুধু সম্মেলন, মিটিং, এইসব মিটিং মিছিল কইরা আসলে তো সমস্যা সমাধান হবে কিনা আমার জানা নাই। বাস্তবিক মাঠের বাস্তবতায় যদি পদক্ষেপ না নেওয়া হয়, তাহলে আমার জানা নাই। তবে আশা করি, আমিও আশা করি দিন শেষে রোহিঙ্গারা সুন্দরভাবে ফেরত যাক, কিন্তু শুধু ফেরত যাক অপরিকল্পিতভাবে এটা চাই না, বরং আরাকান আর্মি এবং জান্তা সরকার যাতে মোকাবেলা হয় এবং নিরাপদ একটি আরাকান যাতে হয় রোহিঙ্গাদের জন্য, সেটাই চাই। জান্তার পাশাপাশি আরাকানে আরাকান আর্মিও একটা হুমকি, বৌদ্ধ সন্ত্রাসীরা, এটাও মাথায় রাখতে হবে। তাই এদেরকে মোকাবেলা করতে হবে। তো আজকে রোহিঙ্গা সমস্যা সমাধানের বিষয়ে আমার আলোচনা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।